ফেসবুকে এমন কিছু সেটিংস রয়েছে যেগুলোর সেটিংস ঠিক না করলে আপনার পেজে রিচ আসবে না। আজকের এই ভিডিওতে আপনাদের শেখাবো কোন কোন সেটিংস করে রাখবেন আপনার পেজে। আপনাদের বুঝিয়ে দেব কোন কোন সেটিংস আপনি সবসময় লক্ষ্য রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই সম্পর্কে সম্পূর্ণ বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর এই দেখুন, এটা আমার পেজের রিচ। প্রথম প্রথম আমার পেজের রিচ একদম কম ছিল। আমি নিয়মিত কিছু কাজ করেছি আমার পেজে, এখন কিন্তু আমার পেজে অনেক পরিমাণে রিচ প্লাস হয়েছে। তো আপনারা কোন কোন সেটিংস লক্ষ্য রাখবেন চলুন দেখিয়ে দেই। প্রথম যে সেটিংসের উপরে আপনারা সবসময় লক্ষ্য রাখতে হবে, আমরা কোনো পোস্ট করি তখন কিন্তু তাতে অনেক কমেন্টস পড়ে, আর সেই কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে আমরা বারবার একই ভিডিও আমার আইডি দিয়েই বারবার ক্লিক করি। এর ফলে ফেসবুকের কাছে চলে যায় যে একই ভিডিও আপনার ভিডিও বা আমার ভিডিও বারবার ক্লিক হয়েছে, তখন ফেসবুক থেকে অটোমেটিক আপনার রিচ ডাউন করে দেয়, যার ফলে ফেসবুক পেজ পেজে খুব একটি খারাপ প্রভাব পড়ে যায়। এর জন্য ফেসবুক পেজের রিচ কমতে থাকে। তো এটারও একটি সমাধান আছে, চলুন আমার স্ক্রিনে লক্ষ্য করবেন, আমি দেখিয়ে দেই।
মোবাইলের স্ক্রিনে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। এই আপনারা আপনার প্রোফাইলের উপরে ক্লিক করে এখানে আপনি নিচে স্ক্রল ডাউন করে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে গিয়ে এখানে দেখে দেখেন মিডিয়া বলে একটি অপশন আছে, এই মিডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে আপনি এই সেটিংসটি অন করে রাখবেন, নেভার অটো প্লেস ভিডিওস, এই অপশনটিতে আপনি ক্লিক করে অন করে দেবেন। এটি করলে আপনি আপনার ভিডিও আপনি যখন প্লে করবেন, আপনি থেকে প্লে করলে প্লে হবে, অথবা আপনি রিপ্লে দিতে গিয়ে এমনি প্লে হবে না। সো এইভাবে এই অপশনটিতে ক্লিক করে রাখবেন।
আর অবশ্যই এই সেটিংসগুলো আপনারা করে রাখবেন। দ্বিতীয় যে সেটিংস, সেই সেটিংসটি হলো আপনারা প্রোফাইলের স্ট্যাটাস সবসময় চেক করবেন। এটি চেক কিভাবে করবেন চলুন দেখিয়ে দেই।
প্রোফাইল স্ট্যাটাস চেক করার জন্য আপনার ফেসবুকের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন আপনার প্রোফাইলের নিচে দেখেন থ্রি ডট, এখানে একটি অপশন আছে, সেই অপশনটিতে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন প্রোফাইল is recommendable, এখানে আপনি চেক করে দেখবেন আপনার প্রোফাইলে কোনো ধরনের ইস্যু এসেছে নাকি, policy issue, flag content issue থাকলে এখানেই শো করবে। সো এখানে আমার কোনো পলিসি ইস্যু দেখায়নি। তো আপনারা এইভাবে এখানে চেক করবেন প্রতিদিন যে আপনার প্রোফাইলে কোনো ধরনের ইস্যু এসেছে নাকি।